ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলা শিক্ষক সেলের প্রকাশ্য সমাবেশ আয়োজিত হল ব্যারাকপুরে। এই দিনের সমাবেশে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা বিজেপি নেতা arjun সিং, বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচি, রাজ্য যুব মোর্চার মুখপাত্র আইনজীবী সুপ্রিয় ঘোষ, বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার সম্পাদক কুন্দন সিং সহ অন্যান্য বিজেপি যুব মোর্চা, ভারতীয় জনতা পার্টির শিক্ষক সেলের রাজ্য ও জেলা নেতৃত্ব।
ব্যক্তিগত স্তরে কাউকে আক্রমণ করা যাবে না। তাই ব্যক্তিগত স্তরে আমি কাউকে ব্যক্তিগত চোর আক্রমণ করবো না, এই কথা দিয়ে আজকে সমাজ সেবা করে নাকি তিন থেকে চার কোটি টাকা নাকি তার হচ্ছে।
loksabha নির্বাচনের আগে জগদ্দল বিধানসভার অন্তর্গত মাহমুদপুর এলাকায় চল্লিশ জন বিজেপি নেতাকর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন রবিবার ব্যারাকপুর loksabha তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের হাত ধরে। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা বিজেপি নেতা arjun সিং বলেন, তৃণমূল কর্মীদেরকে বিজেপি সাজিয়ে তৃণমূলে যোগদান করানো হয়েছে। তিনি দাবি করেন, নৈহাটিতে হাজার হাজার তৃণমূল কর্মী বিজেপিতে যোগদান করবেন। আমরা এখনও দরজা খুলিনি, দরজা খুললে আপনারা দেখতে পাবেন, আমি পোস্ট করব তখন কারা কারা তৃণমূলের কোন পদে রয়েছে যারা যোগদান করছেন বিজেপিতে।
বিজেপি করার লোক থাকবে না।
কি বলবো, আমি তো নাটকবাজ, নাটকবাজ না, নাটকও করি না। তৃণমূলের লোককে বিজেপি বানিয়ে তাকে জয়েন করাতে হয়েছে, এর থেকে দুঃখ ব্যাপার কি আছে? আপনি ওয়েট করুন, নৈহাটিতেও হারবে, হাজার হাজার তৃণমূল কর্মী বিজেপিতে আসবে। আমরা এখনো দরজা খুলিনি, দরজা খুললে আপনি দেখতে পারবেন।
যোগাযোগ রাখছেন তৃণমূল কর্মীরা?
কে যোগাযোগের বলছি তো, আপনি আপনার সামনে আসবে, আপনি তো এখানকারই লোক, দেখবেন হাজার হাজার তৃণমূল কর্মী বিজেপিতে যোগ দিচ্ছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাকে আমি পোস্ট করব কারা কারা কোন পদে তৃণমূলে আছে যারা জয়েন করেছে।
দাদা, আপনার নামে পোস্টার করেছে ব্যারাকপুরে যে আপনাকে vote দেওয়ার জন্য বিজেপি লেখা, যে বিপুল ভোটে arjun সিংকে জয়ী করুন। এখনো তো তালিকায়।
আমি একটা কথা বলি, কোন কর্মী কি লিখছে সেটা নিয়ে তো আমার উত্তর দেওয়ার ব্যাপার নেই। পার্টির সৈনিক হিসাবে আমি পার্টিতে এ করেছি, জয়েন করেছি, পার্টির সৈনিক হিসাবে কাজ করতে চাই।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.